মেলাতে ঘুরে আসলে খুব ভালো লাগতেছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি ক্রাউড অনেক বেশি। আমি অন্তত এতটা ভাবতে পারিনি। এন্ড কথা হচ্ছে মানুষ অনেক ব্যস্ত থাকে, তো এই ধরনের মেলা করলে মানুষের সমাগম হয়, মানুষ অনেক আনন্দ করতে পারে, তো ভালো লাগে।
আপু, মেলাটি কেমন দেখলেন ঘুরে?
খুবই সুন্দর।
আচ্ছা, এই এলাকার নিরাপত্তা ব্যবস্থাপনা এবং ওভারঅল মিলে কেমন ছিল?
ভালো।
কি কি দেখলেন মেলার ভিতরে?
খুব সুন্দর ছিল সবকিছুই, সবাই বিভিন্ন জিনিস বিক্রি করছিল।
মেলাটি যারা আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তারা এই প্রথমবার আমাদের জন্য খুবই একটি ভালো কাজ করেছে, কেন কি এই এলাকায় ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই।
আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় বিগত দিন এরকম কোনো আয়োজন হয়নি, ঠিক আছে। আমাদের ঢাকা মহানগর বিএনপির সেক্রেটারি আমাদের এলাকারই সন্তান, তার ব্যক্তিগত উদ্যোগে এবং তার সহযোগিতায় একটি পৃষ্ঠপোষকতায় একটা সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের এলাকায়।
দূর থেকে যান, আমার বোন দেখেন।
তো আশা করি আগামী বছরগুলো তো ধারাবাহিকভাবে এরকম আয়োজন হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
মেলায় এসে আসলে কেমন লাগলো, কি কি দেখলেন, ঘুরে কেমন দেখলেন?
ভালো লাগলো। ভালোই দেখেছি।
ভালো দেখেছেন, কি কি দেখলেন বলেন বলেন।
সুন্দর অনেক এবং ভালো লাগছে দেখে।
অনেক সুন্দর। মেলার নিরাপত্তা কেমন ছিল?
হ্যাঁ, ভালোই।
নারী হিসাবে আমাদের প্রত্যেকের উচিত কিছু না কিছু উদ্যোগ নেওয়া। এইটা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ আমাদের স্যারেরা বা আমরা পাইছি, সেটা আমাদের অংশগ্রহণ করা উচিত। এবং আমার স্যার আমাকে সেই সুযোগটা করে দিছে, এর জন্য আমি অনেক খুশি।
এখানে মেয়েরা উদ্যোক্তা, আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। এখানে মূলত মেয়েদের, নারী উদ্যোক্তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য এই অনুষ্ঠানগুলো করা হচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি এবং আনন্দিত যে এই ঢাকা ৪ আসনের এমপি পদপ্রার্থী তানভীর আহমেদ রবিন ভাই, তিনি এই আয়োজনটি করেছেন। এবং আমাদের কলেজের, আমি একজন কলেজের শিক্ষক, সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের, তো সেই কলেজের সকল শিক্ষার্থী সহ আশেপাশে ঢাকা ৪-এর যত শিক্ষার্থী ছিল প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছে, দেখছে, অংশগ্রহণ করেছে এবং এটা দেখে খুবই ভালো লাগছে। আশা করি এই উদ্যোগের মাধ্যমে আমাদের দেশে আরো নতুন নারী উদ্যোক্তা তৈরি হবে এবং তারা ভবিষ্যতে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, আমি আশা করি ইনশাআল্লাহ।
132 আমাদের মতো ক্ষুদ্র উদ্যোক্তারা যারা আছেন তাদের জন্য আর কি এটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম। তানভীর আহমেদ রবিন ভাইকে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমাদেরকে মানে উনি আমাদেরকে এরকম একটা সুযোগ করে দিয়েছে। এরকম আমরা অনেক মানুষজন আসছে, মানুষজন কেনাকাটা করছে এবং আমরাও এটাতে অনেক আনন্দিত হচ্ছি।
মার সাথে।
মার সাথে আসছো, ঘুরে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে,
কি কি দেখলো আজকে? আজ কি কি দেখছো?
অনেক কিছু।
কি কি তুমি কেমন আছো?
ভালো আছি,
ভালো আছো? মেলায় এসে কেমন লাগছে?
ভালো আছে।
ভালো লাগছে?
ওদের অনেক আনন্দ লাগছে।
ওকে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। কার সাথে মেলায় এসছো?
আমার আম্মু।
এর আগে কি কখনো মেলায় এসেছো এখানে?
ভালো লাগতেছে, দেখছি, ঘুরছি ফিরছি, মানে অনেক ভিড় তো, মানে ভালো করে ছবিও তুলতে পারিনি।
ভালো, কিন্তু 2 দিন না দিয়ে যদি 4 দিন দেওয়া হতো একটু ভালো হতো আমাদের জন্য। কারণ 2 দিনের জন্য একদিন সবাই দেখে যায়, এটা কত ওটা কত বুঝে শুনে দেখে সব। পরের দিন একটু বিক্রি হয়, তখন তো আমাদের আর পরদিন শেষ হয়ে গেলে আমাদের আর কোনো মূল্য থাকে।